Hello guys, it's me Fahamedul Islam. This is my official page. Thank you all for your support. Stay connected here for more updates. Thank you all.
Bangladeshi football সমর্থকরা ফাহমিদুল ইসলামকে ঠিক যতটাই ভালোবাসা দিয়েছেন, ফাহমিদুল ইসলামকে ততখানি ফিরিয়ে দিচ্ছেন। ফাহমিদুল ইসলামের নাম ব্যবহার করে বিভিন্ন ধরনের ভুয়া এবং গুজব নিউজ ছড়াচ্ছিল বিভিন্ন পেজ থেকে। সেজন্য এবার ফাহমিদুল ইসলাম নিজের অফিসিয়াল ফেসবুক পেজে ভিডিও বার্তা দিয়েছে বাংলাদেশি সমর্থকদের জন্য। এই ভিডিও বার্তায় তাকে এত সমর্থন করার জন্য বাংলাদেশি ফুটবল সমর্থকদেরকে ধন্যবাদ জানিয়ে ফাহমিদুল ইসলাম জানান, এটা তার অফিসিয়াল ফেসবুক পেজ, তার যে কোনো আপডেট এখানে পাওয়া যাবে। তো চলুন আমি দেখাচ্ছি কোনটা ফাহমিদুল ইসলামের রিয়েল ফেসবুক অফিসিয়াল পেজ। এজন্য আপনি প্রথমে ফেসবুকে চলে আসবেন এবং লিখবেন ফাহমিদুল ইসলাম। নামের স্পেলিংটি হচ্ছে PAHAMEDUL, Fahamedul Islam. Search করবেন, এরপরে চলে আসবে টপ র্যাঙ্কে। ফাহমিদুলের নামে আরও অনেক ফেক পেজ থাকলেও যে পেজটির মধ্যে 121K likes এবং 180K followers, সেই পেজটি হচ্ছে ফাহমিদুলের রিয়েল পেজ। ভিডিওটি করার সময় পর্যন্ত 121K likes এবং 180K followers, তবে এরপরে বেড়েও যেতে পারে আরও।
Hello guys, it's me Fahmidul.
তো ফাহমিদুলের সকল আপডেট পেতে এই পেজটি ফলো দিয়ে রাখবেন। আর ফাহমিদুল সম্পর্কে জানতে এবং ফাহমিদুলের স্কিল সম্পর্কে জানতে আমার ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, কারণ আমরা বাংলাদেশি ফুটবল সমর্থকরা চাচ্ছি যে কোনো মূল্যে হোক ফাহমিদুলকে দেশে ফিরিয়ে আনার। ফাহমিদুলকে লাল সবুজের জার্সিতে ফেরাতে যদি আন্দোলনের মাঠে নামতে হয়, তাহলে আমরা সিন্ডিকেটের বিপক্ষে আরও একবার মাঠে নামব। তাই আমার চ্যানেলটির সাথে কানেক্টেড থাকুন, আমরা সবাই মিলে একসাথে ফাহমিদুলকে ফিরিয়ে আনবো।